হ্যালো বন্ধুরা, welcome back to my channel SomaDutta লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে আমার রেসিপি দেখতে পাচ্ছ লাল লাল খাসির মাংস। সেটা আমি পাতলা করেই করেছি ঝোলটা একটু, আর একদম ঘরোয়া পদ্ধতিতে কম তেল মশলায়। তো ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি তোমরা দেখতে থাকো। তো এই দেখো এখানে মাটন নিয়েছি সাড়ে সাতশো গ্রামের মতো। তো পিসগুলো ঠিক এরকম সাইজের করেছি, দেখো খুব বেশি বড়ও না আবার ছোটও না, মানে বাজার থেকে কেটেই আনা হয়েছে, কিন্তু যেগুলো বড় বড় দেখা যাচ্ছে সেগুলোই কাটলাম, বাকিগুলো কাটিনি। তো এখানে দেখো ধুয়ে মুছে নিয়েছি। এরপর এটাকে ম্যারিনেটের জন্য প্রথমে নুন দিলাম, তারপরে হলুদ পরিমাণ মতো তোমরা দেবে বুঝে। তারপরে এখানে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। এখানে জিরে গুঁড়ো এক চামচ দিয়েছি, আর ধনে গুঁড়ো দেবো এরপর। ধনে গুঁড়োটা একটু বেশি দেবো, দু চামচ দিব। আর এখানে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর একটু সামান্য সর্ষের তেল। তো এরপর এটাকে মেখে খুব সুন্দর করে রেখে দিতে হবে আধ ঘন্টার মতো। পেঁয়াজ আদা রসুনটা আমি পরে মেশাবো এটাতে বাটাটা, ততক্ষণের জন্য এটাকে আমি ঢাকা দিয়ে রাখবো। বিয়েবাড়িতে যে খাসির মাংসগুলো করে মাটনটা, সেটা কিন্তু খুব রিচ থাকে আর খেতে তো পারা যায় না, এক দু পিসের বেশি খাওয়া যায় না, কিন্তু এগুলো ঘরোয়া পদ্ধতিতে করলে কিন্তু দারুণ হয়। আর ঘরে চিকেনটাই বেশি আনা হয়, মাটনটা মানে খুব কম আনা হয়, মাসে একবার হয়তো হলো, আর চিকেনটা সপ্তাহে একবার আনাই হয়, সেই জন্যই তোমাদের সাথে শেয়ার করে দিলাম মাটনটা। তো এই যে ঢেকে রেখে দেবো এবারে আধ ঘন্টার মতো। তো এখানে কিছুটা বেগুন ভেজে নেবো আমি, নুন হলুদে প্রথমে মাখিয়ে নেবো বেগুনটা। সঙ্গে আরও সবজি হয়েছিল, কিন্তু সবগুলোর ভিডিও আমি করতে পারিনি। যেমন খাসির যে তেলটা একটু ছিল বেঁচে, সেটা দিয়ে বাঁধাকপির ঘন্ট করা হয়েছিল, তো সেটা করতে পারিনি ভিডিও। তো এই যে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তেলটা মোটামুটি গরম হয়ে গেছে। এরপর আমি বেগুনগুলো একে একে ছেড়ে দেবো।
দুটাই সমান, দুটাই। যা, এই তো দিয়েই দিল তাহলে।
তো এই যে ভাত বসিয়েছিলাম, ভাতটাও প্রায় হয়ে গেছে, এবার ভাতটার মারটা গেলে নিচ্ছি। তো এরপর দেখো আদা রসুনটাকে ছুলে নিয়েছি খুব সুন্দর করে। এরপর এটাকে বাটতে হবে। তোমরা চাইলে মিক্সিতেও বাটতে পারো, কিন্তু হাতে বাটা মশলা কিন্তু বেশি স্বাদ হয়। জিরেটাও শিলনোড়ায় বাটলে ভালো হতো, কিন্তু অত সময় ছিল না, সেই জন্য এগুলোই বেটে নিচ্ছি। আগেকার দিনে দিদা ঠাকুমারা কত সুন্দর শিলনোড়ায় বেটে সমস্ত কিছু রান্না করতো, আর খেতেও কিন্তু অপূর্ব স্বাদ হতো। আর এখনকার ব্যস্ততার দিনে ওগুলো তো উঠেই গেছে প্রায় বললেই চলে, তবুও গ্রামে গঞ্জে কিন্তু দেখা যায় এখনও শিলনোড়ার চল আছে। আর আমাদের তো সেই প্যাকেটই ভরসা, কিছু করার নেই। তো বেগুনগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে, এরপর আমি উল্টে পাল্টে দিচ্ছি, খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। শীতকালের দিনে এই গরম ভাতের সঙ্গে ঘি দিয়ে বেগুন ভাজা দিয়ে কিন্তু দারুণ লাগে, আর সঙ্গে যদি একটা কাঁচা লঙ্কা থাকে তাহলে কিন্তু একদম জমে যাবে।
বললাম দেখেছিস, শুনেছিস যে যতই ঘরে মিক্সি থাক, শিল নোড়ায় বাটার স্বাদই আলাদা। ও ওরকম বলে বলে ছাড়, তুই ওরকম বলে ছাড় এরকম।
তো বেগুনগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে, এরপর এটাকে তুলে নেব।
তো তুলে নিয়েছি বেগুনগুলো। এরপর যে মাংসটা ছিল ম্যারিনেট করা সেটাতে আমি আদা রসুন বাটাটা দিয়ে দিলাম ভালো করে। আর কিছুক্ষণ নেড়ে চেড়ে এটাকে এবারে দশ মিনিটের মতো ঢাকা দিয়ে রাখবো। তো মোটামুটি মাখানো হয়ে গেছে। এরপর এখানে দেখো পেঁয়াজ আর লঙ্কা একটুখানি আদা রসুন থেতো করা সেটা রেখে দিয়েছি। তো এরপর ফোড়নে দিচ্ছি শুকনো লঙ্কা, তেজপাতা, সাদা জিরে। কড়াইটাতে আরও সবজি করা হয়েছে জন্য একটু কালো হয়ে গেছে, কিছু মনে করো না। আর এই যে জিরে ফোড়ন দেওয়া হলো। এরপর এতে হাফ চামচ পরিমাণ চিনি দিয়ে দেবো। আর এরপর কেটে রাখা পেঁয়াজগুলোকে দিয়ে দেওয়া হলো। এরপর খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নিতে হবে। চিনি দিলে এতে টেস্ট আর কালারটা কিন্তু খুব সুন্দর আসে। একটু নুন দিয়ে ভাজলে জিনিসটা মজবে তাড়াতাড়ি, সেজন্য নুন দিয়ে ভাজলাম। আর মাংসের মধ্যে তো নুন আগে থেকে দেওয়া ছিল, সেজন্য আর নুন অ্যাড করবো না সেখানে। তো এই যে খুব সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি আলু দিয়ে দেবো। মাটনের আলু কিন্তু অনেকে পছন্দ করে খেতে, সেজন্য আমাদের বাড়িতে তো প্রায় সবাই মটনের আলু পছন্দ করে, সেজন্য আলুটা দেওয়া হয়। কিন্তু তোমরা চাইলে আলুটা স্কিপ করে দিতে পারো। আলুটা আর আলাদা করে ভাজলাম না, এটার সঙ্গে ভেজে দিলাম। আর এখানে দেখো কিছুটা টমেটো কুচিও দিয়ে রেখেছি। এরপর হালকা নাড়াচাড়া করে আমি মাটনটা ঢেলে দেবো। এরপর খুব সাবধানে নাড়ছি, কারণ কড়াটা একটু ছোটো হয়ে গেছে সেজন্য। বড় কড়া ছিল কিন্তু বাড়ালাম না আর একটুর জন্যে, সেজন্য এটাতেই করছি। আর পরে কুকারে চাপিয়ে দেবো। তবে এখানে ভালো করে খুব ভালো করে কষাতে হবে, মানে ধিমে আছে যতক্ষণ না জল ছাড়ছে। খুব সুন্দর করে এটাকে কষাতে হবে নেড়ে নেড়ে। এ দেখো এখানে আছে মিট মশলা। মিট মশলাটা এখনই অ্যাড করে দিচ্ছি, এটা পরেও দেওয়া যায় কিন্তু আমাদের আগেই দেওয়া হয়, আগে দিলে ভালো লাগে খেতে, সেজন্য আগেই দিয়ে দিলাম। আর এখানে দেখো গরম জল চাপিয়ে দিয়েছি, এটা গরম জলটা দিয়ে একটু একটু করে কষাতে হবে। এখানে কোনো রকম ঠান্ডা জল ইউজ করবো না, গরম জলই দেবো। যখন কুকারে জল দেবো সেটাও কিন্তু গরম জলই দিব। আর শুধু মাটন বলে নয়, যে কোনো রান্নাতেই যদি ঝোল ঝোলের যে কোনো রান্নায় যদি তোমরা গরম জল ইউজ করো তাহলে দেখবে টেক্সচারটা খুব ভালো আসে। লাইনটা চলে গেছে, লাইনটা চলে এলো এখন। এখন কালারটা বেশ সুন্দর আসছে। কষানো বেশ হয়ে গেছে, তেলটাও ছেড়ে দিয়েছে। দেখো তেল কিন্তু অল্প দিয়েছি, তোমরা দেখতে পেলে, কিন্তু মানে কষানোর উপরে রান্নার স্বাদটা ডিপেন্ড করে। এরকম আস্তে আস্তে ধিমে আসে কষালে তেল আপনা আপনিই বেরোবে। আর যেহেতু মাটনটা অনেক চর্বি ছিল সেই জন্যে তেলটা ছাড়ছে। তো দেখো কষানো হয়ে গেছে। এরপর একে একে আমি মাটনগুলোকে কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে যে লেগে রয়েছে সেটাতে গরম জল দিয়ে একটু ফুটিয়ে নিয়ে আর কুকারের মধ্যে ঢেলে দেবো। আর খুব বেশি জল দেবো না, যতটুকু ঝোলের জন্য দরকার ততটুকুই দেবো, কারণ কুকারে কিন্তু ঝোল শুকায় না।
তো এরপর কুকারের মধ্যে একটু গরম মশলাও দিয়ে দিয়েছি। তো এই যে কুকারে ঢেলে নিয়েছি, এরপর এটাকে একটু হালকা নাড়াচাড়া করে এটাকে এবার ঢেকে দিয়ে মোটামুটি তিনটা সিটি দিলেই হবে। মাঝারি আছে, তিনটা সিটি দিলেই হবে। আর জলটা খুব একটু বেশি দিইনি, মানে যতটা দরকার ততটাই দিয়েছি। আর এদিকে দেখো মাটন হচ্ছে, এদিকে ভাতও বাড়া হয়ে গেছে, মাটন খোলাও হয়ে গেল। আর এই দেখো কত সুন্দর ঝোলের কালারটা এসেছে, আর একদম পাতলা ঝোলটা হয়েছে, দেখতে পাচ্ছ। যতটা জল দিয়েছিলাম ততটাই আছে, খুব বেশি জল দেওয়ার দরকার নেই এখানে, যতটা দেবেন ততটাই থাকবে কুকারে। তো এই দেখো খুব সুন্দর পাতলা ঝোল হয়েছে। খাসির মাংস পাতলা ঝোলটা কিন্তু ভালো লাগে, মন্দ লাগে না। আর এটা একদম দেখতেই পেলে যে ঘরোয়া পদ্ধতিতে একেবারে কম তেল মশলা করা হয়েছে, এটি খেলেও কিন্তু কোনো শরীরের জন্য ক্ষতিকর হবে না। আর এই যে ওপরে তেলটা ভাসছে দেখছো, এটা কিন্তু পুরোপুরি মাংসেরই তেল, এটা এক্সট্রা কোনো আমাদের তেল দেওয়া হয়নি, যতটুকু দেওয়া হয়েছিল পেঁয়াজটা ভাজার জন্য ততটুকুই। আর আজ খাসির মাংসের লাল লাল ঝাল ঝাল রেসিপিটা তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্টে জানিও। আর ভালো লাগলে একটি লাইক করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকবেন, টাটা।